রাত 9টা বাজে, সবাই বাসায় ঢুকে গেছে। অন্ধকারে হরিণ চলে এসেছে খাবার জন্য। ওই যে সে খাচ্ছে। তোমাকে আমি কিছু বলবো না বেবি, তুমি কেমন আছো? কালকে যে বাচ্চাটার ভিডিও করছি ওদেরই বাচ্চা, এটা মনে হয় বাবা, আর একটা আছে মা। ওই যে সামনের জঙ্গলেই ওরা বাচ্চা দিছে, ওইখান থেকেই বাচ্চাগুলো বের হয়। তা এরকম সন্ধ্যা নামার পরই তারা খাবারের সন্ধানে বের হয়। রাত 9টা বাজে। তো এই নেইবার আমাদের ওদের জন্য খাবার দেয়। ওইখানে আপেল ফেলে রাখে, তারপরে কর্ন, আরও বিভিন্ন ধরনের পশুর খাবার দিয়ে রাখে। পাখি, কাঠবিড়ালি সবাই খায়, তো সেও খায়। আর ওইখানে লাইটও আছে, ওই লাইটের আলোতে দেখে দেখে ভালোভাবে খায়। তো আমি তাকে উপর থেকে দেখে চলে আসছি, আমি উপরে ছিলাম, সে এখনও যায় নাই। অন্যান্য সময় ভয় পায়, এখন একটু সাহস হয়েছে, চুপচাপ দাঁড়িয়ে খাবার খাচ্ছে। কি সুন্দর লাগে দেখতে, তাই না? একটু আলো একটু অন্ধকার লাইটের মধ্যে সে জঙ্গল থেকে বেরিয়ে এসেছে খাওয়ার জন্য। সে এখন রাতের ডিনার করতে বের হয়েছে চুপচাপ। সবাই যখন বাসায় ঘুমায়, অনেকেই ঘুমিয়ে পড়ছে, আমারও ডিনার করা শেষ। অনেকে খায় নাই, এখানে তো ডিনার শুরু হয় খুব আর্লি, যার কারণে সবাই ঘুমিয়েও পড়ে খুব আর্লি, আবার সকালে ওঠেও খুব আর্লি। তো একটু জুম করি, এই যে অনেক বড় এটা সাইজে, বিশাল একটা ছাগলের মতো দেখায়।